দেখ মজাটা কেমন। তারপর আস্তে আস্তে অন্য মনে কর, যেরকম টেরার সাথে বলেছিস না, ওরকম যেরকম বলেছিস এরকম করে দেখাতি হয়। এবারে এইটা করা হয়ে গেলে লম্বু বাগানটা, এবার অন্য জমির কাগজগুলো সব পেয়ে যাচ্ছিস।
করিনে তাই মুখ শুকিয়ে গেছে, আর করলি আর বলো বন্ধ হয়ে যাবে, বুঝলিস?
আর মুখ শুকিয়ে গেছে।
না না করে বলেছি মুখ শুকিয়ে গেছে।
হুম, তো একটা দেখ করলি তাহলে কিরম হয় বলদিন, তখন তো তখন তো চিনতে পারবে যে সাবিনার কেরামতি কি এবার দেখ।
আর লাগবে
আর সাবিনার কথা যেটা বলে কাজে সেটা করে দেখায়, বুঝতে পেরেছিস? আমি সাবিনা সত্যি যেদিন থেকে তোর ভালো হয়েছি, আমার আশা যে আমি যতদিন বাঁচবো সাবিনা কিছু একটা করে দেখে দেখাবো আমার জান থেকে, বুঝলি? আমি কাগজটা কেন দিছি, এই লোকেও বলে এখনো বলে কেন দিছি বলদিন, যে তার আমার মাগি যেরকম বদনাম দিয়েছে, বদনামের কাজ আমি করে দেখে দেবো। ওই জন্যই কাগজটা আমি আমি আর মেজিটা কিনেছি সেই দলিল তোর হাতে তুলে রেখে দিয়েছি। আর ওই দিনে মুগলির সাথে গিয়ে কথা বলেছি কেন, যে এই আলিপুরি এসে রেজিস্ট্রারি করলে আর কোনো গুদমানি বেটা কেউ জানবে না, সাবিনার লে ওখানে রেজিস্ট্রারিটা করলো। তুই না একটু বুঝিস না, আমি তোর পায়ে ধরে বলিস,
এ আমার টাকা নেই,
আমি পাঁচ হাজার দিচ্ছি, তোর পায়ে ধরে বলিস করে নে।
টাকা নেই।
তুই যে কোনো কাজ ফেলে রাখিস না, দুই একটা করে রাখ। এর ওটা যদি না করিস, এখানে এই রাস্তার ধারে মেন জমি এখান থেকে করলে, এই রাস্তার ধারে মেন জমির থেকে এখানে তোর
আমার জমি লাগবে না, না না।
তোর পায়ে ধরে সেরকম ফেরোস না, তোর পায়ে দুটো আমি ধরে ধরে বলিস, তুই কোনো দিকে কান দিস না, করে একবার চুপ কর বস থাক, তুই দেখ তোর মজাটা কিরম, লোক কিরম পায়ে ধরে তোর গে।
এ আমি এখানে থাক থাকবো না, জমিলে কি আমি স্বর্গে যাবো নাকি?
তুই না থাকিস তুই তখন বিক্রি করে যা খুশি করবি, তুই যেখানে যাবি সেখান থেকে বসে বিক্রি করবি, তাহলে তোর অসুবিধা থাকবে, তোর ভবিষ্যৎটা তো করতে হবে।
ভবিষ্যতে আমার করা রয়েছে, ভবিষ্যতে যা করা রয়েছে আমার লাইফ চলে যাবে, পরের জমি পানি আমার দরকার নেই।
এখানের অন্তত এখানকার জমি অন্তত জগৎমানের অংশ থেকে তুই অন্তত দশ টাকাটা তোর নামে করলে আস্তে আস্তে। আমি অরিশন কাগজ টাগজ সব তোর হাতে তুলে দিচ্ছি।
আমার লাগবে না বলিস তো, আমি মেয়ের ডাক দু দু বছর আর রাখবো, রেখে বেঁধে দেবো।
হুম হুম
ছেলেটা ছ বছর আট বছর পড়বে, মাদ্রাসায় দিয়ে দেবো, আর আমি এখান থেকে একদম পুরো বিন্দাস।
হুম হুম।
হুম। তুই সেখানে যাস, আমি তো তোর গোলামি খাটবো, তোর তোর সাথে থাকি।
আমার ছেলে মেয়েটার জন্য চিন্তা, বেঁধে দিলি পরবার হয়ে যাবে, ছেলেটা মাদ্রাসায় দিলি মানুষ হয়ে যাবে।
হুম হুম হুম। আমি কি বলি যাবি না? হ্যালো,
বল, আমি শুনবি, বল।
তুই যেখানে যাস তোর পায়ে ধরে বলতিস, তুই আমার তোর পাততলা রাখিস, তুই যা বলবি আমি তোর কথা শুনবো। এই তো তোর কাছে।
আমি কোথায় যাবো পিঁপড়ে পর্যন্ত জানবে না যে আমি অমুক জায়গায় রয়েছি।
আমি তোর পায়ে দুটো জড়িয়ে ধরে বলতে ওরকম করিনি, তোর পায়ে ধরে বলি, তোর পাশে আমি থাকবো, তুই যেভাবে বলবি সেইভাবে চলবো, তোর রাখালের মতো আমার রেখে দিবি, মাইন্ডারের মতো। তুই সবটা লিখে দে।
আমি থাকলি তো রাখছি,
তুই যেখানে যাবি আমি তোর পেছনে পেছনে ঘুরবো, তোর বাড়ির তুই যেখানে যাবি সেই বাড়ির আমি চাকরের মতো থাকবো, তুই যা বলবি তাই শুনবো। আমি
আমি কোনো আত্মীয়ের বাড়ি যাব না, কোনো জায়গায় যাব না। আমার দুটো চোখ যেখানে চলে যাবে সেখানে চলে যাবো। আমার জমি জায়গা কিচ্ছু লাগবে না, আমার যা ভবিষ্যৎ করা আছে আমার লাইফ চলে যাবে।
হুম। তুই এরম করিস না, তোরে আমি এরম করে দিই বলিস করিস না। তোর স্বামী তখন ধরলে কাগজপত্র কোনো দিয়ে দিবি, আমি দিয়ে দিলাম, শুধু কোনো কারণবশত কাগজটা লেস, তোরা এই রাগ করে দিস কি আমি জানি না, তা আমি এটা দিয়ে দেবো বলিস তো, কাগজটা আমি ফের জেরক্স করে এনে রেখে দিস তো, দিয়ে আসার সুযোগ পাইনি, দিয়ে দেবো বলিস তো। তুই আর কাগজগুলো দিচ্ছি, ওর সাথে পয়সা কোনো দিতে হবে কি বলতে, ওটাও দিয়ে দিস. আর অরিশানটা তুলে দে, অরিশ শোন না, জয়দ মারলে অরিশানটাও তুলে ওর সাথে দিয়ে দেবো কি বলে দে।
আমার কিছু লাগ আমি বলিস আমার কিছু লাগবে না, রেখে দিচ্ছি।
শোন ভাবি না, আমি তোর পায়ে ধরে বলছি, তোর পায়ে দুটো জড়িয়ে ধরে বলিস, এরকম করিস, আমি তোর ছাড়া বাঁচবো না।
আমি তাহলে রফিকুলের সাথে গেল। হ্যাঁ,
রবিকুল রবিকুল তো করুক আর যা করুক, আমি বলিস তো, তোর গু চেটে খাওয়ার দায়িত্ব আমার। আমি ওকে ডাকি বলতে সাথে কান দেয়নি, কই দেশটা কি আছে? আমি কোনোদিন তোর বলেছি? বল, বলিস? হ্যাঁ, আমি তোর বিশ্বাস করে রেখিস তো না রাখিনি, তুই যেটা আমার বলিস যেভাবে বলিস সেভাবে চলি তো, না কি বল? কি বলতিস বলো।
আমি কিছু বলিনি, অন্য কথা বল। মাথার যন্ত্রণা করতেছে, তুই ওই জমির বিষয়ে আমার সাথে কোনো কথা বলবি না, ওই তুললি আমার মাথার যন্ত্রণা করে।
তা তুই একটা দিন আমার সাথে চ, তোর পায়ে ধরে বলছিস,
আমি কোথায় যাবো না।
ওই সোমবারে আলিপুরদায় চ।
তোর এমনি স্বভাব খারাপ, তোর ওই ফটো তুলে সেই আর একবার তোর সাথে আমি কিছু করলুম না মার খানার পরে,
আচ্ছা সোম হুম হুম
সে ওরকম লোকের সাথে গিয়ে রেখে দিছি
হুম।
কেন? এসব কেন?
আমার মার আমার মার খানার পরে আমি নাকি তো তোর সাথে করেছি, এখান ওখান গিয়ে তুই নজর সাথে গল্প করেছি, আরো লোকের সাথে গল্প করেছিস।
এখন কি করবি? হুম
না করে মিথ্যে কথা বলিস না, মিথ্যে বলে দিচ্ছি।
আমি যদি ভুল করি তো তোর অর্ডার দেওয়া যাবে। আমার ওই যেরকম ধরে বেঁধেলি ওরম যাবো, ওরম যাবো ওখানে ধরে গলায় পাথর দিবি।
হুম।
আমি তোর অর্ডার দিই, ভুল করলি গলায় পাথর দিবি। আমি অর্ডার দিয়ে রেখে দিচ্ছি, যদি কেউ কিছু বলে বলবি আমার অর্ডার রেখে আমি গলায় পাথর দিবি। কেউ কিছু করার থাকে তোরা করে দেখা, গ্রামের লোকের বলবি আমি তোর অর্ডার দিচ্ছি, ফুল অর্ডার, আমি ভুল করলি কি বলি বুঝলিস? আমার বুকের খানে তুই দেড় গেলা দিয়ে মারবি আমি যদি ভুল করি, তোর আমি ফুল পাওয়ার দিয়ে।